পড়ে যাবে।
না না, পড়বে না, কিন্তু গরম।
একটাও ভাত ফেলবি না, ভাত ফেলা দেখলে রাগ হয়। পোলাও নি, এই যে পোলাও রয়েছে, পোলাও নিবি?
কবে আবার ভাত ফেললাম? দেখি অল্প নেব,
হ্যাঁ।
অল্প।
আর এই যে মাসি দিয়েছে, এই যে চিকেন, চিকেন 2 পিস আছে।
তোমরা খাও নালে।
আর এটাই এটাই এটা খোল, এটা কিসে দেবো? এটা
ওই তো ওই বাটিটাতে।
এটাই
হুম, খোলো।
আমি কিছু খোলেও না। কি ছাতা, এর নামটা আমিও তো জানি না।
কিমা, মাংসের কিমা।
কি মা,
হুম।
এ তো ছাতা জীবনেও খাইনি।
ডাল কই? ডালের
নে, এটা গরম করে নিবি।
ইয়া
আর দেবো টাকা? আর দেবো?
আর একটু দাও, লুচি দিয়ে খাওয়ার জন্য লুচি, নাহলে পরোটা আনবো।
আর কত নাগে বলে একাই তো এতখানি খাতে পারিস না।
কেন মাংসের কিমা কে বলেছে খেতে পারি না? আর দিতে হবে না, তোমাদেরটা রেখে আর যেটুকু হয় সেটুকু দাও, তাই বলেছি।
এ বেশ, এগুলো বেশি লাগে না, এতেই হয়ে যায়। আবার রান্না করতে হলো পরে না জানো। ওই যে উঠাস কি করে, আমার ভাল লাগে না।
ভাত লাগ।
গামলার গা বেয়ে বেয়ে পড়ে না জানো, আমার বিরক্ত লাগে। ঠান্ডার মধ্যে কত কষ্টে রান্না করি সব সময়। কালকেও কি করে ভাজা বাটি ধরে ঢালে, আর গায়ে সব লাগবে কেন রে?
মা এটা একটু ঠান্ডা করি।
বিরক্ত লাগে আমার।
হয়ে গেছে সব এবার, তাই তো? এটা দিয়ে ভাত খাওয়া যাবে?
হ্যাঁ,
এটা দিয়ে,
আমি জানি না তো সব।
চিকেনটা দিয়ে।
মুখ ধোবো, আমার ভালো লাগছে না, গায়ে জ্বালা ধরে যাচ্ছে। বিরাস না করে মুখ ধুয়ে রান্না করতে হয় ঠান্ডার মধ্যে, গায়ে জ্বালা ধরে যাচ্ছে আমার।
হয়ে গেল। ওটা ঢুকবে 10টা রাইট।